আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকের বহনামুড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এর উদ্যোগে সপ্তমতম মাহফিলে নূরানি আজিমুশান আল্লাহর নিয়ামত কোরআন মজিদের এই তাফসীর মাহফিলের সম্মানিত সদরে জলসা হযরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ উমর ফারুক সাহেব, মঞ্চে উপস্থিত আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আলোড়ন সৃষ্টিকারী আমাদের সম্মানিত ইসলামী ব্যক্তিত্ব হযরতুল আল্লাম আলহাজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেব, সম্মানিত আরও যারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ তারাও তকরির পেশ করবেন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলার মহতরম আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ওয়ায়েজিন, আমাদের বান্দরবন মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ সাহেব জননেতা বাঁশখালীর নির্বাচিত ভাইস চেয়ারম্যান সাবেক জনাব হজরতুল আল্লাম আলহাজ মাওলানা বদরুল হক সাহেব, সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাতকানিয়া উপজেলার আমির হজরতুল আল্লাম, অনেক ছাত্রদের উস্তাদ, আপনাদের এই এলাকারও অনেক ভাইদের উস্তাদ হজরতুল আল্লাম আলহাজ মাওলানা আমাদের সম্মানিত কামাল উদ্দিন ভাই সহ এখানে আরও অনেকেরই নাম আছে। মোহাম্মদ সাফওয়ান বিন হারুন আল আজহারি সাহেব আসবেন, এরপরে হজরতুল আল্লাম আবদুল্লাহ আল মামুন সাহেবও আসবেন, জনাব শেফায়েতুল্লাহ চক্ষু বিশেষজ্ঞ উনিও আসবেন। সম্মানিত মঞ্চে উপস্থিত ওলামাই কেরাম, ওয়ায়েজিনে কেরাম, মুরব্বীবৃন্দ, সম্মানিত আমার মুরব্বী, এলাকাবাসী এবং সর্বস্তরের আল্লাহর প্রিয় বান্দা, আমার প্রিয় জিন্দাদিল, আমার তৌহিদি, আমার মুরব্বীরা এবং যুবক ছাত্র, শিশু কিশোর আর পর্দানসীন বাজারে যারা আছে আমার ব্যবসায়ী বন্ধুরা, আমার পর্দানসীন মা ও বোনেরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ অনেক দিন পর আমি এই এলাকায় বোধহয় একবার জানাজায় আসছিলাম, মনে হচ্ছে কোনো সবাই আসছিলাম বলে আমার মনে পড়তেছে না। আমি ওই নুনু পৌর বাজার পর্যন্ত আসছি, এদিকে আসার সুযোগ একটা জানাজায় আসছিলাম। আমার এই মুরব্বী তখন বেঁচে এখনও আছেন উনি, উনি তখন ছিল। এরপরে আর গণসংযোগে আসছিলাম তা উনিশশো বিরানব্বই সালে, উনিশশো একানব্বই সালের নির্বাচনে গণসংযোগে এসে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। আল্লাহ তাআলা এত বছর পর আপনাদের খেদমতে এসে কোরআনে মাজিদের এই মাহফিলে, নূরানি মাহফিলে আপনাদের সাথে দেখা করার, আপনাদের চেহারা দেখার, এই আজিম শান মাহফিলে উপস্থিত হয়ে আপনাদের দোয়া নেওয়ার এবং আপনাদের খেদমতে কিছু কথা বলার সুযোগ যে আল্লাহ তাআলা করে দিলেন, আমি সেই আল্লাহ বারি তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর শুকরাতান কালমা পড়ছি, ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আমি যে শুকরাতান কলমা পড়লাম এবার বড় মর্যাদাশীল। এটা আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব প্রত্যেকটা মাহফিলে পড়তেন। এটার ওজন, এটার ফজিলত সুবহানাল্লাহ তাফসীরের মধ্যে এসেছে। আল্লাহ বারি তাআলা নিজ হস্তে আমি যে শুকরাতান কলমা পড়লাম, এটা ফেরেশতারা সোয়াব লিখতে পারে না, আল্লাহর কাছে পারমিশন চান, তখন আল্লাহ বলেন যে না না তোমরা লেখো না, আর বান্দা যে সত আর এটা আইব, তখন জান্নাতে যাওয়ার জন্য যদি তার সোয়াবের কমতি হয়, আমি তাকে আমার নিজ হস্তে আমি সোয়াব তাকে লিপিবদ্ধ করে দেব। আলহামদুলিল্লাহ আমরা সেই রকম শুকরাতান কলমা পড়লাম, এটা আমাদের নাজাতের উসিলা হবে।
সবাই একসাথে এই শুকরাতান কালমাটা পড়ি। এটা আমাদের আল্লাহ তাআলা নাজাতের উসিলা দেবে, আমাদের আমলনামার মধ্যে বিশাল সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সবাই পড়ি, ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার হামদ ও আল্লাহ তাআলার প্রশংসা করলাম। আল্লাহর প্রশংসা না করে কার প্রশংসা করব? বন্দার প্রশংসা জায়েজ নাই। এই যে এখানে আমার নামে স্লোগান দিল, এগুলি আমরা জামাত ইসলামীরা বিশ্বাস করি না। অমুক ভাই এগিয়ে চলো, অমুক ভাই এগিয়ে চলো, অমুক ভাই জিন্দাবাদ, এগুলো আমাদের জামাত ইসলামীতে নাই। আমরা এই ব্যক্তির স্লোগান ভালোবাসি না, এগুলো আমরা দিও না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের যে পুরানো দাসের কাজকর্ম এখন সেটা নাই। আমরা এখন নতুন একটা আঙ্গিকে, নতুন পরিবেশে আগামী দিনের নতুন বাংলাদেশ গঠন করব। পুরাতন যেগুলো আছে এগুলো শেষ, এখন নতুনভাবে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। বস্তা ভরার রাজনীতি, বস্তা পচা স্লোগান, ব্যক্তির স্লোগান, এগুলো কোনো প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, হযরত উলামা ইকরামগণ আছেন, ওনারা তকরির পেশ করবেন। আমি আপনাদের খেদমতে একটু কয়েকটা কথা, বিশেষ করে যুবক ভাইদের কাছে, মুরব্বী যারা আছেন তাদের কাছে অনুরোধ করব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা ঈমান আনার সাথে সাথে আমাদের উপর নামাজ ফরজ। এই ফরজ কেউ যদি তরক করে এক ওয়াক্ত নামাজ, আশি হুব্বা আপনাকে দুজকের মধ্যে থাকতে হবে। এক ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, আমার যুবক ভাই যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে যারা আজকে মাহফিলে এসেছেন তারা আজকে আপনারা সবাই মনে মনে নিয়ত করেন যে আমরা নামাজ না পড়ে থাকবো না, আমরা নামাজ পড়ব এবং আমরা নামাজ আর জীবনে ছাড়ব না। এইভাবে করে সবাই নিয়ত করবেন। নামাজ হলে উপকারিতা কি? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও, আসসালামু আলাইকুম। আজ বসেন। ওবা বাজে মাইকের আওয়াজ একটা কম করি তো নি, বেশি দরকার নেই। ও বান্দা, তোমরা যদি নামাজ পড়ো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত ফাসিকি, ফজরি, খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে বাঁচাই রাখবে। কার অর্ডার? কার কথা? আল্লাহ বারি তাআলার কথা। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার নামাজ যদি আমাকে খারাপ কাজ থেকে না বাঁচায়, মিথ্যা কথা থেকে না বাঁচায়, ব্যভিচার থেকে যদি না বাঁচায়, গুদামজাত থেকে যদি না বাঁচায়, ভেজাল ব্যবসা থেকে যদি না বাঁচায়, আমাকে যদি সাত দোয়ানে বই বই সতনা করণত্ব যদি নামাজ না বাঁচায়, তাহলে বুঝতে হবে আমার নামাজে গলতি হয়ে গেছে, আমার নামাজ কবুল হচ্ছে না। নামাজ কবুল হওয়ার জন্য কোনো পেরিমিটার নাই, নামাজ কবুল না হওয়ার জন্য এটাই বড় দুর্ভাগ্য আজকে আমাদের মুসলমানদের। আমরা মুসলমান, আকিকাও দিছে, আজানও দিছে, সমাজের বসবাসও করি, আমরা নিজেরাই বলি হয়তো ইসলামত কি রাজনীতি আছে না বা ইনকে মলইরে ফালার কিয়া সত্তর ইংরেজিত আজ যেসব গুড়া আসছিলাম আর আর গ্রামত আর বাড়ি সদর পাড়া, যখন ইসলামী ছাত্র সংঘ আমাদের মরহুম সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহ আলাই, নাম ন শুনুন, সিদ্দিক আহমদ আজাদ এই টিয়ারিখিল বাড়ি, সত্তর ইংরেজি ইলেকশনে দাঁড়াইছে। খতিব আজম হজরতুল আল্লাম শেখুল হাদিস মাওলানা সিদ্দিক আহমদ বরইতলি, আজকে আমাদের ধর্ম উপদেষ্টা যিনি আফওয়ামা খালিদ সাহেব, ওনার শ্বশুর, উনিও নির্বাচনে দাঁড়াইছে। একজন হলো কিতাব মার্খা আর একজন হলো পাল্লা মার্খা। এই দুটোটা ঐক্যবদ্ধ হইয়া ইসলামী ঐক্যজোট জামাত ইসলামী আর নেজাম ইসলামী নির্বাচনে দাঁড়াইছে। তো আল্লাহর মেহেরবানি আমরা ওনাদের পক্ষে ছিলাম। তো আর দেশত যাইরে যখন হইতাম, ও বা আর আর খতিব আজম সাহেব হই ইসলামী রাষ্ট্র কায়েম করি। ও মা, এটা হদুন যারা স্কুল কলেজত পড়ে আর আর এ মাহফুজ সাপ্তারাত বেশি ফন্নাওয়ালা ডক্টর পিএইচডি কি নাই ন বুঝি হব, পিএইচডি কি হয়, ডক্টরের ডিগ্রি কয়, এই নবা নবুঝি। ইটারার দল যারা আছিল, হ্যাঁ শাহজাহান চৌধুরী সত্তু এটা আইয়ের হয়তো ওটা মৌলগিরি মারত দে, কিয়র ইসলামী সমাজ ব্যবস্থা ফসা কথা হচ্ছে হয়তো ইসলাম তো ধর্ম। আবার আইলাম সাতকান্যা ছাত্র সংঘ যাও বা অনৈত ইসলাম তো ধর্ম হর, হয়তো তুমি আবার যেই হয়ে গই Islam complete code of life ইংরাজির মধ্যে শিখিলাম। যেই মন্নান মাস্টার গণি মাস্টার ওনারা হবা তোমরা কি হত ইসলাম কমপ্লিট কোলা, হয়তো তুই তো আবার ইংরেজি হর ওটা আর দিবা ইংরেজি হওয়ার জন্য কোরআনের মধ্যে আছে দে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। বাইয়ল সত্তর ইংরাজির মধ্যে এই দেশত ইসলাম যোগ্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইয়ানোর বিরোধিতা সমস্ত মুসলমান শতকরা সত্তর জন। বাইয়ল বহন আমরার বাইয়ল যে এই ছোট হাল হইতে আল্লাহ তাআলায় কোনোদিন এই জাতি বেড়ে না আর নহল যায় জাতি বে চিনন নৌবা খনজাত লগি বইটার জাতেরই হবা, শেখ হাসিনার জাতেরই, শেখ মুজিবের জাতেরই ফাটি বেতাল্লাহ আর কোনো দিন ইতার কথা ন হয়। ষোলো কাল হইতে দাড়ি পাল্লা, কিতাব মার্খা, আলেম উলামা, ইসলামী সমাজ ব্যবস্থা দোসালা নয় এনে অত হতে এই পর্যন্ত আল্লাহর মেহরবানি। আর উনত্তর বছর বয়স এই পর্যন্ত আল্লাহ এর দূর আনেনি। সম্মানিত ভাইয়ল, আজি আর ফতোয়া যদি খনিকাই ইসলামের মধ্যে সমাজ ব্যবস্থা নাই, রাষ্ট্র ব্যবস্থা নাই, রাজনীতি নাই, এন্ডুল্লা খনিকা হইয়ে দয় সরাসর ফতোয়া, ইটার ইমান নাই, ইটার ইমান নাই। ফোরামাইলে আর আর দেশ দুটো মলই উঠি ইবাই আইরে আর আরে যেদিকিন গালাগালি অবাজি হবিয়ার মতো ন। ইসলামের মধ্যে এইরকম যদি কেউ বলে থাকে যে ইসলামী সমাজ ব্যবস্থা নাই, তাহলে আমার নবী সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস বুকের উপরে ছুরি মারল। আমার নবী জিন্দা, এখনো হাফেজ মুজাফফর ওইখানে বলে আসলাম, আমার নবী জিন্দা, হায়াতুন নবী। এবার উমরা গেছিলাম, আল্লাহ আল্লাহ ইফতার করার সুযোগ হয়েছে জান্নাতুল রিয়াজুল জান্নার ভিতরে। ওখানে তো এখন অনলাইনে হয়, আল্লাহ কেমনে আমার তকদিরের মধ্যে মিলাইছে। আসরের আগেই আমার সেখানে যাওয়া, আসরের নামাজ, ইফতার, মাগরিবের নামাজ, সালাতুস সালাম, জিয়ারত, আল্লাহ কি পরিবেশ যে হয়েছে আমরা নাই করতে না। আমার নবী জিন্দা, আমাদের কথা শুনে আমরা যে এখানে দরুদ শরীফ পড়লাম, এটা বনা বৈরত দরুদ শরীফ পড়তে যে এরা আর আর ভাই হলো অনেকেই ন ফরন। সুবহানাল্লাহ, দরুদ শরীফের ফজিলত কোরআন শরীফ তেলাওয়াত করার চেয়েও বেশি ফজিলত হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া। কোরআন শরীফের উগ্র আয়াত পড়লে দশান নাকি, আর আন নবীর উপরে দরুদ শরীফ পড়লে দশান সোয়াব, দশান গুনাহ মাপ, আর দশান মর্তবা ও রড়িব হওয়া নইল বাজি তিরিশ সাল। কোরআন শরীফের উগ্র আয়াত কিন্তু মাত্র দশান সোয়াব, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়লে তিরিশ শান আল্লাহ তাআলা ফজাইল, ইবার কথা নয়, ফজাইল দরুদ শরীফের কিতাবের কথা। আয় আজ ওগা দরুদ শরীফ পড়বি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ইবা যদি খনিকায় জুমাবারে আসরের নামাজের পর সালাম ফিরাই শনিকাল হতা নহই কেবলামুখী হই যদি ইবা কেউ আসিবার পরে ফজাইলে দৌরত শরীফ আওলাদে রসুলের লেখা, আওলাদে রসুল হাফেজ আব্দুল করিম আল মাদানী রহমতুল্লাহ আলাই, খতিবে চট্ট আমাদের চট্টগ্রাম আন্দরকিল্লা শাহে মসজিদের পাকিস্তান আমলের আওলাদ রসুল, উনি এইখানে কবর নাই, এখানে ইন্তেকাল করেছেন। ফিল্ড মার্শাল আইয়ুব খান ওনাকে বিমান দিয়েই মদিনায় মনোয়ারা পৌঁছে দিয়েছিল, ওইখানেই ওনার কবর। আমার জান্নাতুল বাকিতে আমি ওনার জিয়ারতে এইবারও করে আসছি। উনি বলছিল এইখানে যদি কবর হয় তাহলে আমাকে মানুষে কবর পূজা করবে, আমি এখান থেকে বাঁচতে চাই, আল্লাহর দরদ থেকে বাঁচতে চাই। আইয়ুব খান আপনাকে বিমান ভাড়া দিয়ে আমাকে একটু মদিনা শরীফ নিয়ে যাবেন। ওনার ভক্ত তো তখন সারা বাংলাদেশে হাজার হাজার আমার বাড়িতেও আসছিল। বিশ্বাস করেন, আর আর দেশের অনর এই রুই ফুতা জেন্ডিলিয়া সাদা জেন্ডিলিয়া তুলতুলে আরা বেগুনে ঠ্যাং উদ্দুরি সালাম করি তাই মানা করছি আই এঙ্গুরি আব্দুল গিদি সুবাহান আল্লাহ, আর গাতা ঠান্ডা হয়ে গেল গই। হাফেজ আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি ফজাইল দরুদ শরীফের মধ্যে এই কথাগুলো উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন এই দরুদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা, এটা যদি কেউ পড়ে আসরের নামাজের পর জুমাবার, তার আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। ইসলাম হলো আমলের নাম, বক্তৃতার নাম নয়। বহুত বক্তৃতা দিই, এগুলোর এখন দরকার নাই, খুব খারাপ লাগে আমার কাছে। ইসলাম হলো আমলের নাম, ইসলাম হলো আমলের নাম। যত বেশি আমল করবেন আপনার মর্তবা আল্লাহ তাআলা তত বেশি করে দেবে। আজকে আমাদের মধ্যে সবচেয়ে বেশি এই কলব ইয়ান এন ফসা ফসি গিয়ে গুজি মুসলমান ভাই হলে বহনামুরার মুরব্বীল যারা আছেন, অনেকেই হয়তো একানব্বই সালে তো অনেক মুরব্বী নাই, দুনিয়ার থেকে চলে গেছেন। কলব ইয়ান একদম ফসি গিয়ে। ওই জন্যই আমাদের বুজুর্গানে দিন গো শুধু এই কলবের জন্য শেষ রাতে উঠে আল্লাহর কাছে কাঁদতেন। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে পড়েছি, বড় পীর আব্দুল কাদের জিলা আই যেদুগুণ অলিয়লর জীবন ফরকি, অনরা যারা আলেম আছেন কিছু মনন করিবেন, অনরা এদুন অলিয়া ইকরামের জীবনী ন ফর, আল্লাহ আরে এদুগুণ অলিয়া ইকরামলের জীবনী ফরাই। এই প্রত্যেকটা অলিয়া ইকরামল শুধু এই কলব পানল্লাই আল্লাহর হাসে হান দিয়ে কলবে জাকের দে মুঝে और रोनो वाली आंखों दे ताकि मैं रोता रहो तेरी रिजा के वास्ते, गुनाह मेरी सारी उम्र गुजारी আই মেরে মৌলা আই মেরে বারি। ছোটকালে পাঁচ বছর সাত বছর বয়সে আমি বিছানত ফেসাক করতাম। তাবিজুল্লাহ বলি ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই বলিয়ে কামেল ওনার কাছে নিয়ে গেছিল। সাত বছর বয়স, এড়ে আরে গুম নিয়ে এড়েও ফেসাক গুরগি। তো মুফতি সাহেব হুজুরের ফোঁচটা যখন উঠি দেই দি পটিয়া মাদ্রাসার যেই মসজিদ, পুরাতন মসজিদ, সেখানে জিকির করতেছে। আমার কাছে মনে হয়েছিল পুরা পটিয়া মাদ্রাসাতেই সমস্ত ইট পানি বালু ছাত্র সবাই যেন জিকির করতেছে। জিকিরের শব্দ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জিকির পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব। আমি ক্লাস টেনের বছরে গারাঙ্গিয়ার বুনি আমার নানা ছিল, গারাঙ্গিয়ার বড় হজরত শাহ মাওলানা কামেল পীরে কামেল হজরতুল আল্লাম শাহ আব্দুল মজিদ সাহেব রহমতুল্লাহ আলাই। আমাদের এখানে সবাই ওনার সারি, সিদ্দিক আজাদ থেকে শুরু করে যারা যারা ছিল, মৌলানা মুবারক সাহেব হুজুর, মৌলানা আমিনুল্লাহ, সবাই ওনার সাগরেদ।